আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
আমি আজকে একটি শুরু করছি একটি প্রেম পর্যায়ের গান দিয়ে। ওগো তোমার চক্ষু দিয়ে মেলে সত্য দৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে আমার সত্য রূপ প্রথম করেছ সৃষ্টি, ওগো তোমার চক্ষু দিয়ে তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার, তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন আজকে আমাদের গানের অনুষ্ঠান দিয়ে আমরা প্রোগ্রামটা শুরু করলাম। তো এবং আগামী সময়টুকু আমরা গান দিয়েই কাটাবো। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন। তো বলবো রবীন্দ্রসঙ্গীত বাংলা সঙ্গীত জগতের এক অমূল্য রত্ন। এটি শুধু সঙ্গীত নয়, এটি এক ভাবধারা, এক জীবন দর্শন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সৃষ্টির মাধ্যমে প্রেম, প্রকৃতি, ভক্তি, মানবতা ও জীবনবোধকে এক সুরে গেঁথেছেন। উনার গান আমাদের আনন্দে, বেদনায়, উৎসবে ও বিচারে সর্বত্র সঙ্গী হয়ে থাকে। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আজকের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুতপা দাস ম্যাডাম। তো সত্যি আজকে ওনাকে আমরা আমাদের মঞ্চে পেয়ে সত্যি গর্বিত ও আপ্লুত। সত্যি এত সুন্দরভাবে আপনাকে পাবো ভাবতে পারিনি। তো ম্যাডামকে আমাদের পজিটিভ বার্তা অনেক অনেক স্বাগত।
আপনাকে অনেক স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম, আপনি এই যে আমাদের সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়টা, তার জন্য। তো আজকে আমরা গানে গানে আপনার সঙ্গে আজকের অনুষ্ঠান কাটাবো, তার মাঝে কিছু কথাও আমরা আলোচনা করে নেব।
একদম।
তো প্রথমে জানতে চাইবো আপনার কাছে যে এই গানের জগতে কিভাবে আসা, সেটা একটু জেনে নেব।
হ্যাঁ, আমাদের মানে আমাদের যে পরিবারটা, বাবা মা, আমরা দু বোন, আমাদের পুরোটাই মানে আমার জন্মটাই সঙ্গীতের মধ্যে, সঙ্গীতের পরিবেশে। আমাদের পরিবারটা সঙ্গীতের পরিবারই বলা চলে। তো শুরু থেকেই মানে আমার মানে আলাদা করে, এটা বোধহয় ভগবানেরই দান, মানে আলাদা করে যে বসে সারেগামা করা, ওইটা তখনও করতে হয়নি। মানে হঠাৎ করেই গানটা শুরু হয়ে গেছে, মানে অনেক ছোট বয়সের কথা বলছি।
হুম হুম
তখন আমার বাবা যে ক্লাস করতেন, তো ওই যে শুনতাম, খেলছি হয়তো বিভিন্ন জায়গায়, তখন তো ক্লাসে বসতাম না, ছোট, অনেক ছোট।
হুম হুম
তো যে শুনছি ওটা কানে খুব যেত, মানে এই গানটা ভাল লাগছে। তখন কি করতাম, ওই গুনগুন গুনগুন করতে করতে কিছু কিছু গান তুলে নিতাম, তুলে আবার বাবাকে শোনাত, মানে যখন সব শেষ হয়ে যেত ক্লাস, তারপরে গিয়ে আবার বলতাম এই গানটা ভালো লেগেছে, আমি একটু করি, তখন কর, ওই করলাম।
হুম।
এরকমভাবে আমার শুরুটা। তারপর তো পরে সেইভাবে শিখেছি, কিন্তু একদম ছোট বয়সটা কিন্তু এইভাবেই খেলার ছলেই গানটা।
এটা কিন্তু খুব বড় একটা আমাদের ঈশ্বর প্রদত্ত একটা পাওয়া।
হ্যাঁ, এটা আমি ভাবি এখন যে হ্যাঁ একদম, যে মানে ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এটা হয় না।
একদম তাই।
হ্যাঁ, যদিও রক্তের মধ্যে আছে ঠিক আছে, কিন্তু তারপরেও মানে সবসময় যে হবেই গানটা এরকম তো কোনো ব্যাপার নেই, অন্য কিছু হতে পারতো, কিন্তু ওইটাই মানে কানের মধ্যে ঢুকেছে, ওইটাই মানে করতে ভালো লাগে ওই ছোট থেকেই, এইভাবেই এগিয়ে যাওয়া আর কি।
হ্যাঁ। হুম। ঠিক, ঠিক। তো ঠিক ম্যাডাম। তো এরপরে একটা গান শুনে নেব আপনার কাছ থেকে। কোন গানটা আমাদেরকে শোনাচ্ছেন এখন?
মেরেছে আজকে তো আমি তো ভেবেছি টক শো, যার জন্য আমি গানের প্রিপারেশনই করিনি, কি গাইবো।
হুম।
আচ্ছা এখন তো শ্রাবণ চলছে, বর্ষা, অল্প একটু করছি।
একদম। অবশ্যই।
শ্রাবণ তুমি বাতাসে কারা ভাস পেলে, শ্রাবণ তুমি পথে তারে সকল বারে দিলে ঢেলে, কে কাঁদে যায় যায় যায়, কদম ঝরে হায় হায় হায়। শ্রাবণ তুমি বাতাসে কারা ভাস পেলে, শ্রাবণ তুমি পূব হাওয়া কয় ওর তো সময় নাই বাকি আর, শরৎ বলে যাক না সময় ভয় কি বাতার, কাটবে বেলা আকাশ মাঝে বিনা কাজে, অসময়ের খেলা খেলে কে কাঁদে যায় যায় যায়, কদম ঝরে হায় হায় হায়। শ্রাবণ তুমি বাতাসে কারা ভাস পেলে, শ্রাবণ তুমি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, খুব সুন্দর একটি গান ম্যাডামের কাছ থেকে শুনতে পেলাম, খুব ভালো লাগলো। তো এরপরে জানতে চাইবো ম্যাডাম, কোন ধরনের গান গাইতে বেশি ভালোবাসেন?
আমি আমরা তো সত্যি কথা মানে আমাদের পুরো পরিবারই রবীন্দ্র নিয়েই চর্চা, কারণ আমার বাবা রবীন্দ্রনাথ, প্রথম বয়সে আমার বাবা আধুনিক দিয়ে শুরু করেছিলেন, কিন্তু সেটা বেশি দিন না।
হুম হুম
তারপরে রবীন্দ্রর চর্চা যখন শুরু করলেন, রবীন্দ্র সাহিত্য নিয়ে যখন পড়াশোনা শুরু করলেন, তখন মানে বুঝতে পেরেছিলেন যে এটা কি কি বিশাল ব্যাপার।
ঠিক।
তখন আর আমার বাবা এমনিতেও রাম ঠাকুর কলেজের অধ্যাপক ছিলেন বাংলার, তো যার জন্য বাবারও এটা খুব সুবিধে হয়েছিল।
আচ্ছা,
তো ওই যে রবীন্দ্রতে চলে এলেন আর কি, একদম আজীবন রবীন্দ্র রবীন্দ্ররই চর্চা করে গেছেন।
মানে সেই থেকে আপনারও মানে
ওইটাই বলছি, হ্যাঁ, তখন তখন থেকেই ওই মানে রবীন্দ্রটাই তো সবসময় কানের মধ্যে গেছে, অন্য গান না, রবীন্দ্রটাই, ওইটার প্রতি ভালোবাসা মানে এইভাবেই এসছে।
হুম হুম ঠিক।
মানে এছাড়া অন্য গান মানে চিন্তা করতে পারি না, ওইটাই ভালো লাগে, ওইটাই সব কিছু। তারপরেও আছে, এখন তো ধরুন না আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয়, তো কোনো কোনো ক্ষেত্রে আমাদের একটু মানে অন্য গানও করতে হয়, হয়তো আমার একা নিজের সোলো হয়তো করতে হয় না, সোলো হলে আমি রবীন্দ্রই করি, কিন্তু আমাদের যখন গ্রুপ মানে গ্রুপ পারফরমেন্সটা হয় তখন অনেক সময় আমাদের একটু অন্য অন্য গান অনেকে বলে আর কি করার জন্য, তো সেটাও আমরা করি
হুম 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 সে রিকোয়েস্টের গান তখন আসে, তখন করতে হয়।
করি হ্যাঁ, তখন যে করি না তা না, তখন আমরা করি, কিন্তু বেসিক্যালি তো এটাই, রবীন্দ্র ছাড়া আমরা মানে ভাবতেও পারি না ভীষণভাবে, মানে ওটা ছাড়া আর কিছু মানে মানে ভাবতেই পারি না, মাথায় আসে না সত্যি সত্যি।
হুম, এটাই মানে ভালোবাসাটা ওখানেই একদম ভাবে চলে গেছে, মাথায় আসে না। একদম ঠিক। তো এরপরে আবারও জানতে চাইব, এই যে আপনি একটু আগে বললেন যে গ্রুপ পারফরমেন্স করেন, তো আপনারা তো স্টেজ পারফরমেন্স করেছেন, তো সেখানের অভিজ্ঞতাটা যদি একটু আমাদেরকে শেয়ার করেন।
আমাদের যেমন মানে আমার মানে বাবা থাকতেই আমরা তো মানে অনেক ছোটবেলা থেকে আমাদের মানে আমাদের স্কুলের নাম সুরঝর্ণা, যেটা আমার বাবার হাতে তৈরি।
হুম
তো নাইনটিন সেভেন্টি ফোর থেকে আমাদের স্কুল, হ্যাঁ, তো ওই সময় থেকেই আমাদের এই গ্রুপ বিভিন্ন জায়গায় গ্রুপ গান গাইতে হতো।
আচ্ছা। হুম
তো সুরঝর্ণা গিয়ে পার্টি মানে আপনার পার্টিসিপেট করতো বিভিন্ন জায়গায়। এরপর ধরুন না এইভাবে চলতে চলতে এখান থেকে আমার বাবার কাছ থেকে অনেক ভালো ভালো ছাত্রছাত্রীরা মানে শিখে, হ্যাঁ শিখে মানে প্রতিষ্ঠিত হয়েছেন, এরকমও আছে।
শিখেছেন। হুম
তারপর আছে এখনও আমরা সেটাকে ধরে রেখেছি। তো আমরা ধরুন না যেরকম আমরা সঙ্গীত নাটক একাডেমিতে আমাদের প্রায় সাত আটবার আমরা গান করেছি।
আচ্ছা।
বিভিন্ন যেমন শিলং, শিলংয়ে এই গ্রুপ পারফরমেন্স আমরা করেছি, সুরঝর্ণার নামে গেছে। শিলংয়ে করলাম, আপনার গুজরাটে করলাম, তারপর করলাম কর্ণাটক, তারপরে দিল্লি, এগুলো করলাম।
হুম।
আগরতলা এখানে ওদের যখন প্রোগ্রাম হয়েছে তখন আমরা তিন চারবার করেছি, মানে অনেকবার করা হয়েছে।
মানে অভিজ্ঞতা অনেকবারই আছে।
অভিজ্ঞতা মানে এটা আমাদের খুব মানে বড় পাওয়া, কারণ ওরকম একটা জায়গায় মানে সঙ্গীত নাটক একাডেমির মতো একটা জায়গায় সুরঝর্ণা একটা প্রাইভেট সংস্থা এইভাবে এতটা চান্স পেয়েছে, মানে অনেক বড় ব্যাপার।
হুম, ঠিক।
তার জন্য আমাদের সেইভাবে আমাদের তৈরি হতে হয়েছে।
হুম।
এরপরেও আছে, আমরা বিভিন্ন জায়গায় তো করি, এটা তো বলেই লাভ নেই, বিভিন্ন গভর্নমেন্ট অনুষ্ঠান থেকে শুরু করে
তো এই যে বললেন যে স্কুল আছে, হ্যাঁ, সুর ঝড় ঝড় এটা বাবা আপনার বাবার দেয়ারই তৈরি করা, হাতে তৈরি করা, এখনো সেটা সেই নাম দিয়ে আপনারা চালাচ্ছেন এবং বলেছেন যে আপনারা দুই বোন মিলে সেটাকে এখন পরিচালনা করছেন।
বাবার তৈরি করা। হ্যাঁ একদম একদম, দুই বোন আর বাবার এক, হ্যাঁ আর বাবার একজন খুব সুযোগ্য ছাত্র একজন আছে মিল্টন ভট্টাচার্য, আমরা তিনজন মিলে, কারণ না হলে আমরা সামলে উঠতে পারবো না, হ্যাঁ অনেক চাপ থাকে।
হুম। হ্যাঁ, ঠিক। তো এই যে হ্যাঁ, স্টুডেন্টরা সেখানে শিখছে এবং আগামী দিনেও আরো স্টুডেন্ট আসবে, তো তাদের জন্য কি বলবেন, একজন ভালো গান করতে গেলে কি রকম পদক্ষেপ নিতে লাগে বা কিভাবে চলতে লাগে, যদি একটু বলেন।
হ্যাঁ অবশ্যই ভালো একজন গুরুর দরকার হয়, ভালো একজন গুরুর দরকার হয়, মানে সঙ্গীত বিশেষজ্ঞ বলতে গেলে।
হুম। হুম।
ওইটা না হলে তো একটা মানুষ বুঝবে না, একটা বাচ্চা বুঝবে না যে ও কি কি শিখবে কি না।
হুম।
তো ভালো গান করতে গেলে বা ভালোভাবে শিখতে গেলে অবশ্যই কণ্ঠস্বর তো ভালো একটু হতেই হবে, তালের সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে।
অবশ্যই হতে হবে। হুম হুম।
তো এই যে রাস্তাগুলো, বা গায়কী বলুন বা আমরা রবীন্দ্র করি, এই যে ভাবটা, গানের মধ্যে ভাবের ভীষণ দরকার।
হুম হুম।
রবীন্দ্রসঙ্গীত শুধু গাইলেই হবে না, আমাদের শব্দের মধ্যে শব্দের অর্থগুলো জানতে হবে।
জানতে হবে একদম।
হ্যাঁ, পড়াশোনাটা ভীষণ দরকার হয়।
হুম।
আর পুরো গানটা ঠিকভাবে পড়ে, কয়েকবার পড়ে তোমার কি মনে হচ্ছে, তোমার সামনে কি ছবিগুলো আসছে সেগুলো বুঝতে হয়,
হুম। হুম হুম। মানে গানের এর মূল বিষয়বস্তুটা কি, কি বলতে চাইছে গানটা, হ্যাঁ, সেটা যদি বুঝে আমরা করতে পারি তাহলে সেটা সুন্দর ফুটে ওঠে আরো।
বলতে চাইছে গানটা, তাহলে ফুটে ওঠে।
হুম।
তো এগুলো শেখাবার জন্য তো একজন ভালো গুরুর দরকার হয়।
অবশ্যই।
হ্যাঁ, আর উনিই পথপ্রদর্শক, উনিই তৈরি করবেন, উনিই পথ দেখাবেন।
হুম।
যেটা আমি মনে করি, যেমন আমার বাবার ক্ষেত্রে আমা আমাদের তার কোথাও যেতে হয়নি, আমার বাবারই যা জ্ঞানের ভাণ্ডার ছিল সেটার কতটুকু নিতে পেরেছি জানি না, তবে পুরোটাই বাবা।
গানের গুরু বাবাই ছিলেন। হুম।
তো সেটাই বলছি, মানে দেখেছি যে চোখের সামনে মানে কিভাবে করিয়েছেন, ওই ওইগুলো থেকে তো, বা আমার আমরা কিভাবে শিখেছি ওগুলো থেকে তো কিছুটা বোঝা যায়।
হুম। ঠিক।
ওই আর কি, সেইভাবে তৈরি করতে পারলে তো খুব ভালো।
একদম।
আর হ্যাঁ, শুধু তৈরি একজন দিয়ে গেলেন, তাকে তো নিতেও হবে, নিতেও হবে, গ্রহণ তো করতে হবে।
হুম, অবশ্যই।
তো গ্রহণ করে সেই জিনিসটা যদি সে বাড়িতে খুব ভালোভাবে অনুশীলন করেন, তার করে বা এই যেটা আমরা রেয়াজ বলি এগুলো করে, এই যে গানটা নিয়ে একটু পড়াশোনা করে, তাহলে তো অবশ্যই এগিয়ে যেতে পারবে।
রেওয়াজটা। হুম, অবশ্যই গান নিয়ে এগিয়ে।
একদম একদম।
হ্যাঁ, তো এর ফাঁকে আর একটা ছোট্ট করে একটু গান শুনে নেই।
মা কি গান করব।
তো ম্যাডামের কাছ থেকে আমরা গান শুনে নেবো আবার একটি রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, বর্ষা যেহেতু চলছে, বর্ষার গানই করছি। এটি প্রকৃতি পর্যায়ের গানই। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা, বাদল বাউল বাজায় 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 রে, সারা বেলা ধরে ঝড় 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 ধারা, বাদল বাউল বাজায় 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 রে, যাবে বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে, যাবে বনে ধানের খেতে আপন তানে আপনি মেতে, নেচে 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 হলো সারা, বাদল বাউল বাজায় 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 রে।
হ্যাঁ, অপূর্ব ম্যাডাম, সত্যি কণ্ঠ সত্যি অপূর্ব, আর গানও সত্যি খুব ভালো লাগলো।
মা, আমি আজকে একদম প্রস্তুতি ছাড়া পুরোপুরি।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে, যেইভাবে এসে আপনি আমাদেরকে এত সুন্দর গানগুলো যে শোনাচ্ছেন, সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, তো এরপরে আবারও জানতে চাইবো ম্যাডাম আপনার কাছ থেকে যে আমাদের যে সঙ্গীত কি সমাজ পরিবর্তন করতে পারে, আপনি কি মনে করেন?
অবশ্যই পারে, কেন পারবে না? সঙ্গীত অ্যাকচুয়ালি সঙ্গীতের মধ্যে তো মানে আমরা গীত, বাদ্য, নৃত্য তিনটি মিলেই কিন্তু সঙ্গীত।
হুম
তো এখন একটা এখন যে দেখি সমাজের যে অবস্থা দেখি, বিভিন্ন নেশায় মানুষ কি মানে যা দেখি আর কি, সেটাই বলছি।
হুম হুম হুম
মানে আমার আমার কথা হচ্ছে মানে ভালো নেশা করাটা দরকার, খারাপ নেশা না করে ভালো নেশাটা করুক না।
যেটা গানের নেশা। একদম তাই।
হ্যাঁ, যেটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, হ্যাঁ, পজিটিভিটি, সবটাই পজিটিভ, পজিটিভিটি পুরোটাই, হ্যাঁ, নেগেটিভিটি নেই কিছু।
খুব সুন্দর। পজিটিভিটি।
তো এইটাকেই নেশা করুক না, তাহলে তো সমাজ অনেক পরিবর্তন হবে, খারাপ সেরকম কিছু থাকবে না, এটা আমি মনে করি আর কি, মনে হয় কথাটা।
হুম, একদম তাই। ঠিক। না, একদম, একদমই সঠিক কথা। যে যারা মানে বলবো যে এই লাইনে ছোট ছোট বাচ্চারা, এখন গার্জেনরাও খুব অ্যালার্ট যে না আমাদের বাচ্চাদেরকে যে কোনো কোনো সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্যে তারা কিন্তু ইনভলভ রাখে।
একদম একদম, হুম হুম হুম, রাখে রাখে, একদম একদম একদম,
হ্যাঁ, গান বলুন, আবৃত্তি বলুন, ড্রয়িং বলুন বা বিভিন্ন নৃত্য যেগুলো আছে, হ্যাঁ বাচ্চাদেরকে, হ্যাঁ পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু করে।
হ্যাঁ সেটাই, আবৃত্তি একদম একদম খুবই করেন এবং দরকার, হ্যাঁ সেইভাবেই তো, এটার জন্যই তো পরিবর্তনটা তো সেইভাবেই হয় না।
হ্যাঁ, খুব দরকার এবং এটি, হ্যাঁ তাদের যে হুম হুম
ওরা সবাই যদি এগিয়ে না আসে পরিবর্তন করার জন্য তাহলে তো হবে না। এই যে আজকে বাচ্চাদের গার্জিয়ানরা যে এই যে পরিশ্রমটা করছে, এই যে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এই এই যে পরিবেশটার মধ্যে রাখার চেষ্টা করছে, সেটাই তো অনেক।
হুম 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 এটা কিন্তু বাচ্চাদের ব্রেনের অনেকটা মানে কি হলো বিকাশ হয়। হুম, পড়াশোনার পাশাপাশি এগুলো রাখা দরকার।
একদম একদম, ভালো জিনিসটা ওরা পাচ্ছে, ভালো জিনিসটা গ্রহণ করার জন্য গার্জিয়ানরা চেষ্টা করছে।
হ্যাঁ ঠিক। আবার অনেকেই এটা পড়াশোনার পাশাপাশি ধরে রাখে, যারা হয়তো অনেক উঁচু ক্লাসে উঠে যাওয়ার পরও কিন্তু এটার সঙ্গে জড়িত থাকে।
হ্যাঁ, এখন আমি যেটা দেখি যে অনেকেই আছে ক্লাস এইট নাইন থেকে করতে চায় না, কিন্তু আবার যারা করার, হুম পড়াশোনার চাপে, কিন্তু যারা করার না, ওরা ওরা শত বোর্ড হোক, কলেজের পরীক্ষা হোক, যাই হোক করে যায়,
হ্যাঁ, এটা ছেড়ে দেয় পড়াশোনার চাপে। হুম হুম করে যায়, মানে ভালোবাসাটা থাকে।
ভালোবাসাটা থাকে।
মেন হচ্ছে ভালোবাসা থাকতে লাগবে।
একবার ছেড়ে দিলে কি হয়, পরে মানে সেই যে ইন্টারেস্টটা থাকে না।
হুম,
আছে আমাদের এখানেও যেমন এখন আমরা পাই এরকম যে ছেলে মেয়েরা আগে এসে শিখেছে, ওরাই নিয়ে এসে গার্জিয়ানরা।
একদম
এখন ছেলে মেয়েরা অনেক বড় হয়ে গেছে, যে যার জায়গায় জব করছে, গার্জিয়ানরা এসে ভর্তি হচ্ছে এখন।
ঠিক।
ওরা এখন বলছে আমরা তো তখন পারিনি, এখন আমরা এসে, একদম এইটাই এইটাই এখন এসে এখন এসে জয়েন করছে আমাদের এখানে।
হ্যাঁ, সংসারের কাজের চাপে বাচ্চাদের পেছনে দৌড়ে মানে তখন সময় পাওয়া যায়নি, এখন বাচ্চারা বড় হয়ে গেছে এখন। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা। হ্যাঁ হ্যাঁ
ভীষণ ভালো, আমরা তো ভীষণভাবে এনকারেজ করি, আসো করো তোমরা।
ঠিক, মানে মনে যে একটা স্বপ্ন থাকে যে না আমিও গান করব।
আর মনটা কত ভালো থাকে, মানে এক কথায় আমি বলতে গেলে মানে মনের আনন্দ সঙ্গীতটা, মনের আনন্দ, দেহের আরাম, আত্মার তৃপ্তি,
হ্যাঁ, ভালো থাকে। হুম হুম, একদম তাই।
এটা মানে আমি নিজেই মানে এটা বুঝি, নিজেই ফিল করি জিনিসটা,
এবং মন খারাপ থাকলে আমাদের গান শুনলে কিন্তু মন অটোমেটিক ভালো হয়ে যায়।
মনটা ভালো হয়ে যায় অটোমেটিক্যালি। এটা আমি আমি মানে নিজের অভিজ্ঞতা দিয়েই বলছি।
হ্যাঁ, হুম হুম
মানে ভাল লাগছে না কিছুই, মানে হয়তো মনটা খুব খারাপ, কিন্তু হয়তো ওই ক্লাস করাতে হবে, হুম, ক্লাসটা যেই যেই মাত্র শুরু করলাম বাস তখন তার কোনো চিন্তা ভাবনা নেই।
হুম,
এই যে করিয়ে গেলাম এক ঘন্টা দেড় ঘন্টা, বাস একদম সুন্দর মানে একটা মাইন্ডটা ফ্রেশ মাইন্ড নিয়ে বাড়িতে এলাম। এটা মানে ভীষণ বড় পাওনা সত্যি,
ভীষণ বড় পাওনা। এবং এই জগতে থাকলে কিন্তু বলবো যে যারা আমরা গার্জেনরা যদি একটু বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে কেয়ার করি এবং এই লাইনে যদি তাদেরকে রাখতে পারি ঠিকঠাক করে, একটা হয়তো প্রকৃত বাচ্চা ঠিকঠাক গড়ে উঠতে পারবে।
একদম
তাই সে খারাপের দিকে যাওয়ার তার কোনো মানে স্কোপ থাকবেই না।
থাকবে না।
হ্যাঁ, মানে এই এমনই একটা এই জগৎ এটি। ঠিক।
এটাই এটাই।
হ্যাঁ, তো ম্যাডাম এরপরে আবার একটি যদি গান ছোট করে একটু শুনে আমাদের মাঝে।
কদম বেরি কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া ছায়া খেলে, পিয়ালগুলি নাটের ঠাটে হাওয়ায় হেলে হাওয়ায় হেলে, কদম বেরি কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া ছায়া খেলে, বরষণের পরশনে শিহর লাগে, বনে বনে বিরহী এই মন যে আমার সুদূর পানে পাখা পাখা মেলে, কদম বেরি কানন ঘেরি আষাঢ় মেঘে ছায়া ছায়া খেলে।
অপূর্ব, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
গলার অবস্থা খুব খারাপ।
তারপরও আমরা যে এত সুন্দর আপনার কাছ থেকে যে সুন্দর গান উপহার পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের অনুষ্ঠানগুলি দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো এরপর ম্যাডামের কাছে আবারও আসবো একটি প্রশ্ন নিয়ে, যে সমাজে যে শিল্পীরা যারা আছে, নতুন শিল্পীরা, তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
ওই তো আমি যেটা বললাম এর আগে সেটাই, যে ভালো কিছুর সঙ্গে যাতে যুক্ত থাকে পড়াশোনার পাশাপাশি।
হুম হুম অবশ্যই। হুম হুম
এটা কালচারাল যে কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে যদি যুক্ত থাকতে পারে, বা স্পোর্টস যেটাই হয়, হ্যাঁ সেটাও ভালো ব্যাপার, অনেক বড় ব্যাপার।
হুম। হ্যাঁ, একদম। হুম।
এই এই সবগুলোর সঙ্গে একটু যুক্ত থাকতে পারলে আমার মনে হয় মানে মানসিক বিকাশটা ভালো হবে, শারীরিক অবশ্যই সঙ্গে মানসিক একদম ভালো হবেই।
খুব ভালো হয়। একদম। হুম।
মানে আমাদের ধ্যান জ্ঞানটা যদি পড়াশোনার সাথে সাথে একটা সেরকম পজিটিভ দিকে থাকে তাহলে এটা ভালো তো হবেই।
হুম। অবশ্যই। তো এরই মাঝে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে একটু কিছু যদি আপনি আমাদেরকে শোনান।
বলছি যে রবীন্দ্রনাথকে জানা বা চেনা সেটা তো ছোট বয়সে বুঝতেই পারিনি।
হুম। হুম।
তারপর মানে বাবা যে মানে গানগুলো শেখাতেন, যে রবীন্দ্রসঙ্গীত শেখাতেন সেটাও বুঝতে পারিনি।
হুম।
সেটা বুঝতে পেরেছি একটু পরে, মানে আমাদের আমার যখন মানে প্রথাগতভাবে শিক্ষাটা শুরু হয়েছে তখন ক্লাসে যখন বাবা বলতেন এই যে গানগুলো রবীন্দ্রনাথের গান বা বিভিন্ন পর্যায়ের যে গান আছে রবীন্দ্রনাথের, এগুলো বোঝাতেন, এই তখন থেকে রবীন্দ্রনাথকে আমি চিনলাম।
হুম। হুম।
তারপর থেকেই মানে আরেকটু ভালো লাগা শুরু হলো।
হুম।
হ্যাঁ, ওনার গানগুলো যখন ওই আমরা মানে যখন পড়তে পেরেছি আর কি, তখন যে বাবা পড়তেন, পড়ে বলতেন, অর্থগুলো বলতেন, হ্যাঁ যে কি দেখো কি কীভাবে লিখেছে, মানে কি সুন্দর, মানে মানেগুলো কত সুন্দর করে।
হুম হুম। মানে মানেগুলো কত সুন্দর এবং বিভিন্ন পর্যায়ের উপরে মানে খুব সুন্দরভাবে বর্ষার সময় বর্ষা, একদম।
হুম, একদম। বর্ষার কত গান, বসন্তের কত গান, তারপর পূজা প্রকৃতির মিল মধ্যেই আপনার এগুলো সব পড়ে।
হুম। প্রকৃতি নিয়ে গান, হুম হুম।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সবগুলোই প্রকৃতির মধ্যে পড়ছে।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ, একদম।
আর এমনি এমনিতে পূজা পর্যায়, প্রেম পর্যায়, স্বদেশ পর্যায়, এগুলো তো প্রচুর গান, আনুষ্ঠানিক পর্যায়ে প্রচুর গান।
ঠিক।
আর এখন যেমন বর্ষা, বর্ষারও প্রচুর গান আছে রবি ঠাকুরের, বসন্তের প্রচুর গান আছে, মানে গানের ভান্ডার তো বলেই লাভ নেই।
হুম। একদম তাই।
তো আমরা তো আর মানে খুব অল্প সীমিত গানই হয়তো জানি এখনো। তো ওই যে বলতেন ই করতে, ওই যে একটা মানে গানগুলির মধ্যে যে একটা রূপ দেখতে পেতাম আর কি, মানে এই যে আমার বাবা যে বোঝাতেন যে দেখো এই এই জায়গাটায় দেখো এইভাবে বলেছেন, এইভাবে বলতে চেয়েছেন, এই যে তখন যে বুঝতাম আর কি, বা অর্থগুলো বোঝাতেন, ওইভাবে ওটার প্রতি আরও আগ্রহটা বেড়েছে আমার। হ্যাঁ, চোখের সামনে।
এবং ছবিটা তখন চোখের সামনে চলে আসতো।
আরও একটা ব্যাপার আছে, আমাদের কিন্তু কঠিন কাজটা ছেড়ে দিয়ে গেছে আমাদের উপর রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
উনি সুর তাল সব ঠিক করে দিয়ে গেছেন, কিন্তু আপনার ভাবটা আর মানে গানের অর্থটা কি হবে বা কি আমি কিভাবে গানটা মনের মধ্যে নিয়ে গাইবো, আমার ছবিটা কি হবে, সবটা কিন্তু আমাদের ওপর ছেড়ে দিয়ে গেছেন। মানে আমি এটাকে কিভাবে দেখে গাইবো, কিভাবে বুঝে গাইবো গানটা, এটা কিন্তু মানে স্বাধীনতা দিয়ে গেছে এটা, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা দায়িত্ব দিয়ে গেছে, অনেক বড় একটা কাজ এটা।
হুম। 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 ঠিক, ঠিক।
এটা কিন্তু মানে এটা এর জন্যই তো সেইভাবে না পড়ে না বুঝে তো গানটা গাওয়া যায় না।
তখন শুনতেও ভালো লাগবে যদি গানটার।
তারপরে এক এক সময় এক একটা ছবি আসে, এই গানটায় যে এটাই ছবিটা হবে তা না, কিন্তু আজকে মনে হচ্ছে আমার ছবিটা এটা, দুদিন পরে আবার গাইতে গেলে পরে মনে হচ্ছে না এটা তো এটা না, এটা তো এইভাবে হবে ছবিটা চোখের সামনে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে জিনিসটা, এটা সাংঘাতিক একটা ব্যাপার, মানে এটা মানে কি বলবো, মানে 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 খুব বড় কাজটা ছেড়ে দিয়ে গেছেন।
হ্যাঁ। ঠিক। খুব সুন্দর, মানে ভালো লাগছে যে আপনি এইভাবে যে বুঝিয়ে দিচ্ছেন আমাদেরকে, আমরাও বুঝতে পারছি। তো দর্শকরাও যারা শুনছেন আমাদের কথাগুলি তারাও অনেক সময় বুঝতে পারছে।
এটা তো মানে আমরাও এই যে গানটা করি, করলে পরে বা এই যে আমার বাবা সবসময় বলতেন না পড়ে কখনো গান করবেন না, আগে বলো দেখো কি কি বলতে চেয়েছেন, তারপর সেটা ভেবে তারপরে গানটা করো।
হুম।
তার উপর আছে এটা বাণী প্রধান গান, বাণীর উপর জোর আছে, বাণী প্রধান গান রবীন্দ্রনাথের গানগুলো ম্যাক্সিমাম ম্যাক্সিমামটাই তো বুঝতেই হবে অর্থ, না বুঝে গাওয়া যায় না।
হুম। ঠিক। এটা আমাদের উচিত হয়েছে, তাহলে বুঝলে কি হয়, তাহলে আমরা গানটাকে প্রেজেন্ট করতে বা সোজা হয়ে যায়, সুবিধা হয়ে যায়, মানে করতে।
অনেক সুবিধে, বা আমরা একটা মানুষের মনের ভেতর প্রবেশ করতে পারে যে গানটা, যে ও মানে শুনছে গানটা, যদি সেরকমভাবে আমার গায়কিটা হয় বা সেইভাবে প্রেজেন্টেশনটা সুন্দর হয়, ভাব এক্সপ্রেশন যাই সবটা ঠিকঠাক থাকে, তাহলে একটা সামনে যে শুনছে ওনারও তো ভালো লাগবে, ওনার মনের মধ্যে একটা জায়গা হবে যে না ভালো হচ্ছে বা ঠিক আছে, মানে যে যেরকম শুনতে চেয়েছেন।
হুম হুম। প্রেজেন্টেশনটা সুন্দর হয়। হুম হুম হুম। ভালো লাগবে। একদম তাই। ঠিক,
অনেক বড় ব্যাপার এগুলো।
ঠিক। অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে এত সুন্দরভাবে
না ধন্য আমি সে কিছুই না, এগুলো আমি বলছি জাস্ট, এগুলো আমি নিজে অনুভব করি আর কি ব্যাপারগুলো, এর জন্য আমি বলছি।
আপনার কাছ থেকে যে এই সুন্দর কথাগুলি আমরাও শুনতে পাচ্ছি, এটাও কিন্তু আমাদের বড় পাওনা। তো এরপরে জানতে চাইবো আপনার কাছে, আপনি তো গানের জগতে আছেন বহু বছর ধরে, তো সেই ছোটবেলা থেকেই আছেন, তো এখন বর্তমানে গান ছাড়া যদি কিছু কি আর করছেন?
হ্যাঁ একদম। গান ছাড়া আমি, আমার একটা বুটিক আছে, ওটা ছিল আমার মায়ের, আমার মা একটু অল্প বয়সে মারা গেছেন, তো ওনার ছিল এটা। তখন আমরা চিন্তা করলাম যে গান তো বাবারটা আছে, বাবার দিকটা রেখেছি, এখন আমার মাও খুব ভালো গান করতেন, রবীন্দ্র ভারতী থেকেই মা পাশ করা, কিন্তু পরবর্তীকালে যা হয় আর কি, একটা সংসার জীবনে ঢুকে গেলে পরে সবটাই তো পরিশ্রমের ব্যাপার।
হুম। আচ্ছা। হুম হুম।
গানও করতেন সঙ্গে, ওই তখন একটা বুটিক খুলেছিলেন। আমার মা হাতের কাজ খুব ভালো করতে পারতেন, খুব ভালো।
আচ্ছা।
আমার একটা বুটিক আছে যেটা মানে আমার মায়ের ছিল, তো মা কম বয়সে মারা গেছেন, তো তাই ওটাকে আর বন্ধ করিনি, আমি এটাকে চালাই চালিয়ে যাচ্ছি। তো গানের পাশাপাশি এটার জন্য একটু সময় দিতে হয়, তবে বেশি সময় দিতে পারি না, খুব কম সময় দিতে পারি, গানটার মধ্যেই সময় দিতে হয়, ওইভাবে চলছে।
সত্যি মানে বাবার তো গানটার, হ্যাঁ
বাবার গানটা রেখেছি, এখন মায়েরটা তো আর ছাড়তে পারি না, নিজের কষ্ট হয়, মারটাও রেখেছি।
বাহ, খুব ভালো লাগলো ম্যাডাম আপনার সাথে কথা বলে। তো আজকে অনুষ্ঠান শেষ করার আগে ম্যাডামের কাছ থেকে আরেকটা ছোট্ট করে গান শুনে নেব।
আমি একটু ছোট্ট করে করছি। এই গানটার মধ্যে আছে মানে আমাদের যে চাহিদা শেষ নেই, খালি অনেক মানে আমাদের খালি লাগেই লাগে, এটা এরকমই গানটা আরও লাগে।
একদম, হ্যাঁ, থাকলেও আরো লাগে।
হ্যাঁ। অনেক দিয়েছো না আমায়, অনেক দিয়েছো না, আমার বাসনা তবু পুরিল না, দীন দশা ঘুচিল না, অশ্রু বারে মুছিল না, গভীর প্রাণের তৃষা মিটিল না, মিটিল না, অনেক দিয়েছ না আমায়, অনেক দিয়েছ না।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। ছোট্ট করে শুনে নিলাম আমরা, কারণ আমাদের সময় একেবারে হাতে কম। তো আগামী অনুষ্ঠানগুলো বলবো চোখ রাখতে, এবং আমাদের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং আমাদের মাঝে যে আমাদের ম্যাডাম রয়েছেন এই ম্যাডামকেও জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় আমাদের পজিটিভ বার্তা দেওয়ার জন্য। তো আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।